এক জঙ্গলে বাস করত এক অহংকারী হাতি। সে ছিল খুব শক্তিশালী ও বিশাল। প্রতিদিন সে ছোট ছোট পশুদের ভয় দেখিয়ে মজা পেত। একদিন সে নদী থেকে পানি খেয়ে ফিরছিল। হঠাৎ এক পিঁপড়ার বাসার উপর দিয়ে হেঁটে গেল। বাসা ভেঙে গেল আর কিছু পিঁপড়া পিষ্ট হল। একটা ছোট্ট পিঁপড়া সাহস করে হাতিকে বলল, তুমি আমাদের ক্ষতি করেছ, এটা ঠিক করনি গি। হাতি হেসে বলল, তুমি একটা ক্ষুদ্র পিঁপড়া, আমার কি বা করতে পারো? পিঁপড়া কিছু না বলে চলে গেল। পরদিন পিঁপড়া তার দলের সব সদস্যদের নিয়ে এল। তারা হাতির কান ও চোখের আশেপাশে উঠে কামড়াতে শুরু করল। বিশাল হাতি ব্যথায় ছটফট করতে লাগল আর গড়িয়ে পড়ল মাটিতে। পিঁপড়ারা তখন বলল, তুমি যদি আর অহংকার না করো, আমরা চলে যাব। হাতি অনুতপ্ত হয়ে বলল, আমি ভুল করেছি। আমি আর কখনো কাউকে কষ্ট দেব না। ছোট হলেও তোমাদের শক্তি আছে, এটা বুঝেছি গি। পিঁপড়ারা তখন হাতিকে ছেড়ে দিল। Thanks for watching and subscribe my channel.